নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা কালকেই চলে গেছে, বাট কালকে আপনাদের উইশ করা হয়নি, তাই বিলেটেড হ্যাপি হোলি। আর সেই হোলি বা দোল যাই বলুন না কেন, সেটার জন্যই আজকে আমার শ্বশুরবাড়িতে সকালবেলা অনেক দোল খেলা হয়েছে। কিছু কিছু তো রয়েও গেছে, এখানে হাতে ফাতে রয়েছে। দাঁড়ান, হাতটা দেখাচ্ছি। এই যে হাতে রয়ে গেছে, এরকম অনেক জায়গাতেই আছে, গলায় ফলায় সবার, মানে কারোর ক্লিয়ার হয়নি। তো এই নিয়ে সকালবেলা দোল টোল খেলা হলো। আর রাত্রেবেলা হচ্ছে প্রতিবারের মতো এবছরেও রাত্রেবেলাতে একটুখানি ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। সেরকম কিছু নয়, রুটি আর মাংস, গরম গরম রসগোল্লা। আর সন্ধ্যাবেলা হচ্ছে চা আর মুড়ি মাখা আলুর চপ দিয়ে আর চানাচুর দিয়ে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে সন্ধ্যের থেকেই মেঘ বৃষ্টি, এখন ভালো রকম বৃষ্টিও পড়ছে, বাট ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে। তাই জন্য মানে এই যে লোকে সবাই কাজকর্ম করছে বা রাত্রেবেলা আমাদের ঘুম বলুন, খাওয়া দাওয়া বলুন, আড্ডা বলুন, সেটা একটুখানি ঠান্ডা ঠান্ডাই হবে, কারণ ওয়েদারটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। বাট ভালো রকমের বিদ্যুৎ চমকাচ্ছে, দেখা যাক। আর আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে দেখুন। আর শ্বশুর বাড়িতে থেকে সেরকম আমার একটা ভিডিও বানানো হয় না, তো আশা করি নতুন মানুষদের সঙ্গে পরিচিত হয়ে আপনাদেরও খুব ভালো লাগবে।
না, ফটো তুলতে হবে না, ওরা প্রচুর কাজ করে, ওরা লোককে জানিয়ে কাজ করে না, কাজ করে প্রচুর।
তো বিশাল লাগছে।
কিরম লাগছে বলো তো? ঝুমুর একটা পেঁয়াজকে একদম কুচি কুচি করে কেটে দাও, শুধু ইয়ের জন্য।
হয়ে গেছে বৌদি, সব তো চানাচুরের প্যাকেট খুলছে 26 সেকেন্ড ধরে।
দেখো আমি ডালছি, চানাচুর আমি ডালছি, এইভাবে মেশাতে হয়, ঠিক আছে?
এরম ভাবে চানাচুর মেশাতে হয়।
কি খাবি? আগে খেয়ে নিয়েছে সবাইকে।
বলছি স্যালাডের মধ্যে একটু গোল করে পেঁয়াজ কেটে দিয়ে দাও,
আমি দিলাম
দেবো তো, ওই জন্যই তো, ওই যে ঝুমুর।
আলুর চপ নাকি?
এটা আলুর চপ।
একটা দুটো কেটে দাও, তারপরে বাকিটা দিয়ে করো।
এই যে আলুটা সিদ্ধ করে যেমন করে
হ্যাঁ, ওইখানটাই প্রবলেম। কালকে সকাল থেকে প্রবলেম হলো, তখন তো আমার একটা
ওই তো যে ইয়ে চলে এসেছে।
জেনারেটর লাইনটা ওদিকে দিতে হবে নাকি?
দিলীপদা এত দেরি করে লাইট দিচ্ছে কেন? সবই দিয়েছে।
আজকেই এত কারেন্টের প্রবলেম হতে হলো।
প্রয়োজন মতো নিয়ে আসো।
প্রীতম তো মনে হয় আবার এসছে দেখলাম।
তুই দিয়ে দে না।
হ্যাঁ।
এই ছাইটা ফেল, তাহলে মাংস পড়বে।
আমি তো ভিডিও করছি। না।
বাটি তোমার হাতে দিলাম তো, ওই তো বাটি। হ্যাঁ তুমি তোলো। কি উড়ে যাচ্ছে না?
নীল আগে উড়ে যাচ্ছিল।
এ বাবা, কি সব বলছে।
আচ্ছা, লবণ লাগতে পারে কারণ নাকি? লবণটা কি করে আছে?
ওই ঘরে সব প্যাকেট।
পড়বেও না কেউ।
হ্যাঁ, পুরি তো বাকি আছে।
পিকনিক আজকের মতো শেষ। অনেকটা রাত হয়েছে, রাত 12টা বাজে। আর এই যাদেরকে দেখলেন সবাই আমার শ্বশুরবাড়ির তরফের অনেক বড় পরিবার। তো কাকা, জ্যাঠা, দাদা, বৌদি, হ্যানা তারা, তাদের ছেলে, তাদের মেয়ে, এইসব আর কি। আর অনেকে আছে যারা কলকাতার সাইডে থাকে, তারা আসতে পারেনি কারণ আজকে দোল, তাদেরও হয়তো অন্য কিছু প্রোগ্রাম আছে বন্ধু বান্ধবের সঙ্গে। তো যাই হোক, তারা আসতে পারেনি, নইলে তারা যদি আসতো তাহলে দেখতে পারতেন আরও অনেক লোক। মানে এখানে কিন্তু কোনো পাড়া প্রতিবেশী কেউ ইনভলভ নয়, সবাই বাড়ির লোক। এতই লোকজন যে অন্য করে আর বাড়ির বাইরের লোককে আর ডাকতে হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটা আমাদের আনন্দ মজা করেই কাটলো সবার। সকালবেলা সকলে মিলে দোল খেলা, রাত্রেবেলা পিকনিক, আর রুটি বাইরে থেকে কেনা হয়েছিল, রুটি মিষ্টি এগুলো বাইরে থেকে কেনা হয়েছিল, আর চিকেনটাই ঘরে রান্না হয়েছে, আপনারা তো ভিডিওতে দেখলেন। আর ভিডিওটা আশা করি আপনাদেরও ভালো লেগেছে, আপনারাও অনেক মজা করেছেন আজকের দোলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।